ব্যবস্থা করতে হবে। সামনে ফসলের সময় আসতেছে, কীটনাশক দিয়ে পোকামাকড় থেকে যেন আমরা ফসলকে রক্ষা করতে পারি, আমাদের কৃষকদের কাছে এই কীটনাশক যে কোনো মূল্যে পৌঁছাবার ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই সাবুপুর বাজার আমি ছাত্র অবস্থায় এসেছি, এখান থেকে আরো 7 বছর আগে আমি এসেছি। তখন যে অবস্থায় দেখে গেছি বাজারের অবস্থা ঠিক সেই রকমই রয়ে গেছে। আমি আশা করি যেখানে আমরা এখন দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটাকে আরেকটু সুন্দর করা যাবে ইনশাল্লাহ। এই বাজারটাকে আরো আপনাদের জন্য আরামদায়ক, এটা আরো যেন স্বাস্থ্যসম্মত হয়, এটা যেন আমাদের জন্য আরো ব্যবসা উপযোগী হয়, এখানে যেন আরো মানুষ আসতে পারে, ব্যবসার যেন সুন্দর পরিচালনা করতে পারেন। আমরা এই বাজারটাকে আধুনিক বাজার করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সাবুপুরবাসী, আমাদের সবকিছুর সমাধান মানুষের হাতে না, সবকিছুর সমাধান আল্লাহর হাতে। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়া পরিচালনার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, সাথে আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন, তার নাম মহাগ্রন্থ আল কোরআন। আমি আপনাদের কাছে জানতে চাই সম্মানিত ভাইয়েরা, এই আল কোরআন দিয়ে চললে কি আমাদের শান্তি হবে, না আমাদের মানুষের তৈরি আইনে চললে শান্তি হবে? আজকে আমাদের পুরো বাংলাদেশে দুটো ধারা আছে, একটা মানুষের তৈরি করা মতবাদের ধারা, আর একটা হলো ইসলামপন্থীদের ধারা। ইনশাল্লাহ আমরা এবার কি সিদ্ধান্ত নিব যে আমরা মানুষের তৈরি করা মতবাদ তো দেশ স্বাধীনের 53 বছর দেখলাম, এইবার আমরা আল্লাহর দিন ইসলামকে আমরা দেখতে চাই। তাহলে আপনারা স্লোগান তোলেন, সব দেখা শেষ ইসলামের বাংলাদেশ, সব মতবাদ দেখা শেষ, সব মতবাদ দেখা শেষ, সব মতবাদ দেখা শেষ। ভাই, ইসলাম কি কারো পৈতৃক সম্পত্তি? ইসলাম কি কারো দলীয় সম্পত্তি? ইসলাম কি কারো ব্যক্তিগত সম্পত্তি? ওই ইসলামের কথা যদি আপনারাও বলেন, আমরা আপনাদের সাথে কাজ করতে রাজি আছি। কিন্তু আল্লাহর রাস্তে এইটা বললেন না, ইসলাম নিয়ে ব্যবসা করেন না। ব্যবসা তো ইসলাম নিয়ে করতে হবে। ইসলাম ছাড়া কোনো কিছু দিয়ে আপনি অগ্রগতি করতে পারবেন না, কেউ পারে না এই পৃথিবীতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেছিলেন নিজের চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে। হিলফুল ফুজুল দিয়ে কিছু শান্তি তৈরি করতে পেরেছিলেন, কিছু সমাধান করতে পেরেছিলেন, কিন্তু গোটা সোনার মদিনা তৈরি করেছিলেন হিলফুল ফুজুল দিয়ে, ইসলাম দিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলাম দিয়ে গোটা মদিনাকে সোনার বাংলা করতে, সোনার মদিনা করতে পারেন, আজকে আমাদের দেশে মানুষের তৈরি করা মত পথ দিয়ে আমাদের সোনার বাংলা করতে গিয়ে তো চোরের বাংলা করছে। এটাকে আমরা বলছি না, তারাই বলছে, তারাই নিজেরা স্বীকার করছে। সবাই পায় সোনার খনি, আমরা পাইছি। এবার ইনশাল্লাহ ইসলামপন্থীরা, ইসলামের ভাইয়েরা, আমরা ইসলামের আলোকে, আল কোরআনের আইনের আলোকে বাংলাদেশে এবার চোরের খনির পরিবর্তে সোনার মানুষ দিয়ে আমরা সোনার বাংলাদেশ এবার পরিণত করব। দেখি রাজি আছেন ইনশাল্লাহ সবাই? সবাই রাজি আছেন?
সম্মানিত ভাইরা, আমার শ্রদ্ধেয় মুরব্বী এখানে আছেন, উনি অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন। আপনারা চেনেন আপনাদের মুরব্বী, আমার সম্মানিত মুরব্বী, অত্র এলাকার ওলামায়ে কেরামদের শীর্ষ আলেম, আমাদের পিতৃতুল্য মুরব্বী, উনি এখানে আছেন। আরো অনেক মুরব্বী এখানে আছেন। আমি ওনাদেরকে 1 মিনিট করে একটু কথা বলতে বলবো। 1 মিনিট করে ওনারা একটু আমাদের জন্য দোয়া করে দিবেন, কথা বলে দিবেন। আগে আপনি একটু বলেন, 1 মিনিট এলাকাবাসীকে। স্যার উঠবেন?
আউযু বিল্লাহি মিনাশ
স্যার উঠে নেন, উঠে নেন,
আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছে নিয়ে বলতে হবে। কেমন আছেন? কাছে আসেন, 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 ওনাকে আসতে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
আমার নাম আলাউদ্দিন আহমেদ, আমি
জি,
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া
অবসরপ্রাপ্ত অফিসার, সোনালী ব্যাংক।
ভালো আছেন? এদিকে ফিরে দাঁড়ান।
আশা করি
জি,
ওয়া।
আসেন, এদিকে আসেন।
আমার ছেলে আপনার ছাত্র ছিল, আমার ছেলে আপনার ছাত্র ছিল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, একটু কথা শুনে নেই, কথা শুনে নেই একটু।
এখানে আসা আপনারা সবাই অবগত আছেন, বর্তমানে যে প্রেক্ষাপটে আমরা এখানে আসছি সেই
জি,
আমার ছেলে আপনারই।
প্রেক্ষাপটে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
একটু কথা শুনে নেই, কথা শুনে নেই। জি,
ইমান ও আমলের ভিত্তিতে, সঠিকতার ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে আমাদের সবকিছু পরিচালিত হবে আল্লাহর আইন এবং সত্যকের শাসন দ্বারা।
উনি একটু কথা বলবেন। জি জি, কথা বলেন না কেউ,
আমরা চাই এ দিন, জীবন ব্যবস্থার মাধ্যমে বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে, আল্লাহর হুকুম আমার কায়েম হবে, সমাজে আমরা শান্তি প্রতিষ্ঠা হবে।
একটু পরে, একটু পরে, একটু রাখেন। জি,
আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের কাজ করব এবং ভবিষ্যতে আমরা সবাই এখানে হাজির হয়েছি, সবাই শপথ নেব যাতে আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা মাসুদ ভাইকে এলাকার সন্তান হিসাবে এবং তার বলিষ্ঠ নেতৃত্বকে আরো ব্যবহার করার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো এবং আমরা সমস্ত গ্লানি মুক্ত করে সঠিকভাবে আমরা যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং আমাদের এলাকাকে সামনে এগিয়ে যেতে পারি, সেই তৌফিক কামনা করে আপনাদের দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম কি? হ্যাঁ, দেবাশিস মজুমদার। জি, পরে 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 সব হবে। নামো, তুমি নামো, সরো। জি, সরো।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের হেফাজত করুক, আমাদেরকে সঠিক পথে আমাদের তৌফিক দান করুক।
ওই মুরব্বীর পুরো নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, জি, একটু ওনাকে একটু উপরে উঠাতে পারবেন আপনি নামে? সম্মানিত ভাইরা, আমরা আপনাদের কষ্ট বাড়াতে চাই না। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, উনি আপনাদেরকে একটু সালাম বলবেন। আমাদের জালাল আহমেদ জালাল উদ্দিন মির্জা, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী আপনাদের জন্য একটু সালাম বলবেন। হ্যাঁ, আমি ধরছি, আপনি বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বুধবার দিন চরমোনাই গেছি পীর সাহেবের লগে সাক্ষাৎ করতে ইসলামী আন্দোলনের পক্ষে। আমার বাউফলের আলোচনার পর বাউফলের এমপি প্রার্থী সম্পর্কে করছে পীর সাহেব চরমোনাই রেজাউল করিম সাহেব আমাকে বলছে বাউফলের প্রার্থী ডক্টর মাসুদ।
আলহামদুলিল্লাহ।
বলছে, হ্যাঁ, সময় মতন ঘোষণা দেওয়া হবে। এখন হইতে বাউফলের প্রার্থী ডক্টর মাসুদ, আমাদের হাত পাখার প্রার্থী নমিনাল দেওয়া হবে এবং ওটা পাইবে ডক্টর মাসুদ।
আলহামদুলিল্লাহ।
এই বলেই আমি বক্তব্য শেষ করছি। আমাকে দোয়া করবেন সবাই, ইমান আমলে সেই জন্য মৃত্যু হয়।
ওনার নাম কি? যে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের দেবাশিস মজুমদার। যে আমি দাদাকে একটু আমাদের জন্য কথা বলতে অনুরোধ করছি। আমি দোস্ত, আপনি বলেন, জোরে বলেন।
আসসালামু আলাইকুম। মাসুদ ভাই আমাদের বাউফলের এবার পারফেক্ট ক্যান্ডিডেট, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। মাসুদ ভাই আমাদের পাশে দাঁড়াইতে চায়, তাকে কোনোদিন অবহেলা করবেন না, এই কামনা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
অনেক ধন্যবাদ আমাদের দেবাশিস দাদাকে। দেবাশিস দাদার মতো ইনশাআল্লাহ বাউফলে এবার সকল হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, আমরা তাদেরকে সংখ্যালঘু মনে করি না, তারা আমাদের ভাই, তারা আমাদের পরিবারেরই সদস্য। আমরা বলছি পুরো বাউফল মিলে একটা পরিবার। এবার বলেন সবাই মিলে বাউফল, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে। আলহামদুলিল্লাহ। আমাদের মুরব্বী জালালউদ্দিন ভাই বলেছেন, আমাদের চরমোনাইয়ের সম্মানিত পীর সাহেব হুজুর আমিরে আলা হজরত, উনি আমাকেও দোয়া করে দিয়েছেন। আমার মাথায় হাত দিয়ে উনি দোয়া করে বলেছেন, তুমি কাজ করো তোমার এলাকায়, তুমি তো আমার এলাকারই ছেলে। উনি বরিশালের হিসাবে আমাকে বলেন, তুমি তো আমাদের এলাকারই ছেলে। উনি আমি যখন যাই পরিচয় দিতে যাই বা আমাদের কেউ পরিচয় করাই দেয়, তো উনি বলেন যে মাসুদকে পরিচয় করাই দেওয়া লাগবে না, মাসুদকে সবাই চেনে, মাসুদকে আমি পরিচয় করাই দিতেছি। এতটা স্নেহ আলহামদুলিল্লাহ আমাকে করেন। আমরা হুজুরের জন্য দোয়া করি। আমাদের আজকে জালালউদ্দিন ভাই যে কথা বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন যে উনি পীর সাহেব হুজুরের সাথে দেখা করেছেন, উনি আপনাদের সবাইকে সালাম দিয়েছেন এবং উনি বলেছেন বাউফলে ওনাদেরও ক্যান্ডিডেট এবার ওনাদের এই সেনের ছেলে ওনাদের মাসুদ। এবং হাত পাখার পক্ষ থেকে এবার বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামপন্থীরা মিলে, ইসলামপন্থীদের কয়টা বাক্স? ইসলামপন্থীদের বাক্স কয়টা? একটা বাক্স যদি হয়, আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ এবার পরাজিত করতে পারবে? পরাজিত করতে পারবে না, পারবে না। এবার আমরা সবাই মিলে বাউফলে এক বাক্স হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আপনারা কষ্ট করেছেন, আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযা দান করুন। আমাদের তরুণ ভোটাররা এখানে আসছে, যুবকরা এখানে আসছে, যাদের জীবনের প্রথম ভোট দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে, তাদের জন্য একটা সবাই স্লোগান, তরুণদের প্রথম ভোট, দাঁড়িপাল্লার পক্ষে হোক, তরুণদের প্রথম ভোট, সাবুপাড়ার সকল ভোট, সাবুপাড়ার সকল ভোট। সবাই একটু দোয়া করে দেবেন। এখন সংক্ষিপ্ত দোয়া করার জন্য হুজুরকে অনুরোধ করছি। জি, আল্লাহুম্মা আমিন। হুজুরের সাথে আমরা হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ বগাকে আপনি কবুল করেন, আল্লাহ সাবুপুরাকে আপনি কবুল করেন, আল্লাহ আমাদের বাউফলকে ইসলামের জন্য কবুল করেন, আল্লাহ আমাদের বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ আজকে এখানে যারা হাজির হয়েছে, আমার ভালোবাসায় আসে নাই, জালাল ভাইয়ের ভালোবাসায় আসে নাই, দেবাশিস ভাইয়ের ভালোবাসায় আসে নাই, আসছে ইসলামের ভালোবাসায়, ইসলামকে আপনি কবুল করেন। আল্লাহ দাঁড়িপাল্লাকে বাউফলের জন্য কবুল করেন, আল্লাহ বাউফলকে দাঁড়িপাল্লার জন্য কবুল করেন, বাংলাদেশে দাঁড়িপাল্লা কবুল করেন, ইসলামপন্থীদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ সাবুপাড়াবাসীর সকল সমস্যার সমাধান আপনি সাহায্য করেন। যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমাদের সাবুপুরা এলাকায় যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে ভাই, স্কুল ছাত্র
জি জি দাদা, হ্যাঁ এদিকে তো বাইরে। আচ্ছা এটা ধরো আগে।
আমাদের দেখা
জি একটা নাম্বার।
পার্সোনাল নাম্বারটা,
হ্যাঁ
একটা কার্ড দেন।
এই নোমান কই? নোমান, নোমান কোথায়? নোমানকে ডাইকে একটা কার্ড দিতে বলো, ভিজিটিং কার্ড কই? তোমরা কেমন আছো বাবা সবাই? কার্ড দিচ্ছে আপনাকে, আমার কার্ড আছে। তোমরা দোয়া করবা সবাই। আর তোমাদের কোনো ফুটবল খেলা সামগ্রী লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবা, আমাকে জানাবা, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। আর ভালো করে পড়াশোনা করবা সবাই, ঠিক আছে ইনশাল্লাহ বাবা। চলো চলো, আস্তে আস্তে পড়ে যায় না। হ্যাঁ দেখছি, আমি দেখছি দেখছি দেখছি, ইনশাল্লাহ আমি দেখবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবো। জি ভাই, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বাবুপুরার পক্ষ থেকে, বাবুপুরার পক্ষ থেকে
দাদা কেমন আছেন? দাদা আমরা এবার সবাই মিলে বাউফল, ঠিক আছে দাদা? সবাই মিলে বাউফল।
শিবিরের মাকড়া,
ভাই দোয়া করবেন। হ্যাঁ দাদা দোয়া করবেন, দাদা দিদিকে সালাম বলবেন।
মাসুদ ভাইয়ের মাকড়া, মাসুদ ভাইয়ের পক্ষ থেকে,
নোমান কই? নোমান কোথায় আছে?
দাঁড়িপাল্লার পক্ষ থেকে।
কেমন আছেন? জি
ওদিকে ওদিকে চল যাইতো সামনে।
জি আসসালামু আলাইকুম।
আপনি যান, আর কষ্ট করেন না। আসেন।
আমি সিদ্দিক স্যার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখানে দাঁড়ান, একটু দাঁড়ান, আপনারা দাঁড়ান। আমি শফিকুল ইসলাম মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ, দোয়া করবেন।
আমাকে দিয়েছে দিয়েছে এই
দেশে ভাই, দাদা দোয়া করবেন। দাদা পাইছেন? আচ্ছা, দোয়া করবেন দাদা, দোয়া করবেন। মামা কেমন আছেন?
মা বাগনা আল্লাহ
দোয়া করবেন আমার একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন, আপনি
আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার নির্বাচনে এমপি আমাদের সামনে দেখা করবেন, আমরা দেখা করবেন আলহামদুলিল্লাহ।
একটু দোয়া করেন, আপনি মাথায় হাত দিয়ে দোয়া করে দেন,
আল্লাহ হাফিজ, আল্লাহ কাবা মদিনা। এই উনি তো ছেলে
দোয়া করবেন ভাই।
আমার ছোট ভাই।
জি, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন। তুমি আমার সাথে এক হাত দূরে যাবা না, এক হাত দূরে যাবা না আমার কাছ থেকে, এক হাত দূরে যাবা না আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম। ওই যে ওখানে হিন্দু এক ভাই কার্ড চাইছিল, দিছো? আসসালামু আলাইকুম। মানে এক হাত দূরে যাবা না, এক হাত দূরে যাবা না আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা হাজির শহীদুল ইসলাম মার্কেট, এইটা মার্কেট।
ও এটা ভাই পাইছেন? এটা দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম। পাইছেন? আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চাচা দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম ভাই। পাইছেন এটা?
কথা কম আপনার সাথে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পাইছেন এটা?
আমার বিলাল ভাইয়ের কথা কম আপনার সাথে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি যান, সামনে যান, সামনে। পাইছেন এটা? জি। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন, দোয়া করবেন, আমাদের বাড়িতে সালাম বলবেন ভাবি চাচাদের। আসসালামু আলাইকুম। কেমন আছেন? পাইছেন এটা? আচ্ছা আচ্ছা। জি, আসসালামু আলাইকুম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? দোয়া করবেন দাদা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বাবা? দোয়া করবা তোমরা, দোয়া করবা। ভালো আছো তুমি বাবা? হ্যাঁ, দোয়া করবা বাবা। তুমি ভালো আছো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি শফিকুল ইসলাম মাসুদ। দোয়া করবেন, দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন। জি জি, আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন। কি হলো, শেষ হয়ে গেছে? আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি,
আমি প্রেস ক্লাব, আমার অফিস শিল্পকলা, আমরা ইয়াতে মিছিলে আমি অনেক শুনছি সমাবেশ।
দোয়া করবেন। জি, ওদিকে যাবো না এদিকে?
না, প্রেস ক্লাব শিল্পকলা তো এক জায়গায়।
শহীদ ভাই কবর দেওয়াতে কথা ছিল।
ছাত্রের কবরও কিন্তু সামনে।
ইয়া ভাই আসছে? শহীদ ভাই আসছে?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা এভাবে ধরেন। হ্যাঁ, এভাবে ধরেন ভাই।
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই।
কবর এটা পশ্চিম এদিকে না? এই যে কবর,
সামনে কবরস্থান, সামনে।
কবর সামনে,
হ্যাঁ, সামনে।
আস্তে পড়ে যায় না।
না, আমি বাসায় গেছিলাম একবার, স্মরণ আছে কি?
জি জি জি, হ্যাঁ মনে আছে, ওই যে ভাতিজার ব্যাপারে।
হ্যাঁ, আমি
ইনশাল্লাহ ওটা আমি কথা বলতেছি।
স্মরণ নাই।